নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আজকে একটা ভিডিও দিতে চলেছি যেটার মধ্যে কিছু কন্টেন্ট থাকবে, যেটা আমি মনে করি একটা মায়ের পথ প্রশস্ত হবে, বা তার থেকেও বেশি মায়ের আশেপাশে যারা আছে, যাদের হয়তো একটু দায়বদ্ধতা বেশি একটি মায়ের প্রতি, যে কিছুটা তার পথ প্রশস্ত আমরা কিভাবে করতে পারি, অথচ কতটা আমাদের বলা বা করা উচিত। কেন বলছি, যেমন ধরুন আমি নিজে মা হয়েছি 5-6 বছর আগে, আমার দুই সন্তানের জন্ম দিয়েছি আমি 5-6 বছর আগে। আমি এক্ষুনি কোনো সদ্য মা হওয়া মাকে জ্ঞান দিতে পারি না, এটা এরম হয়েছিল খুব সহজ, ওটা ওরম হয়েছিল খুব, কারণ পথটা প্রত্যেকটা মায়ের জার্নি আলাদা, প্রত্যেকটা শিশু আলাদা। আমি কোনো বাচ্চাকে কম্পেয়ার করতে পারি না, আমি কোনো বাচ্চাকে জাজ করতে পারি না, কোনো মাকে আমি কম্পেয়ার করতে পারি না, আমার সেই জায়গাটাই নেই। ইনফ্যাক্ট এটা হয়ে থাকে যারা অনেক বছর আগে মা হয়ে গিয়েছেন তারা হয়তো বলতে আমার তো এরকম হয়নি, আমার তো তারও হয়েছিল, মেবি সে ভুলে গিয়েছেন। দ্বিতীয় কথা, প্রত্যেকটা জেনারেশন, আমার আগে যিনি মা হয়েছেন, আমার মা, তার মা, তার মা, প্রত্যেকটা জেনারেশন স্টোন এজ অবধি, মানে যারা সেই আদিম মানুষ থেকে মানুষে পরিবর্তন হয়েছে, প্রত্যেকটা মায়ের জার্নি আলাদা, প্রত্যেকটা মায়ের স্ট্রাগল আলাদা। হয়তো দেখে মনে হচ্ছে আমার কাছে এই সুবিধাটা আছে, কিন্তু আমার কাছে অন্য অনেক অসুবিধা আছে যেগুলো আমি পার করেছি। বা ওই মাটির ক্ষেত্রে আমি বলতে পারি যে ওই মাটা এরম করে করছে কেন, বা ও কেরম করছে কেন। প্রত্যেকটা মায়ের জার্নি আলাদা, প্রত্যেকটা মায়ের রাস্তা আলাদা, প্রত্যেকটা মায়ের কষ্টও আলাদা। এবং আমরা মায়েরা না ব্যাপারটাকে এত সহজ করে নিই নি, আমরা ভাবি বোধহয় এর থেকে আনন্দের আর কিছু নেই, তো এর তো তোমার সন্তান, তো সকলে ভাবতে থাকে বোধহয় সন্তানের জন্য করছে, এর মধ্যে প্রথম কথা এর জন্য আলাদা কিছু বাড়াবাড়ি নেই, সব মায়েরাই করে, নিশ্চয়ই করে, বাট সেইটা মায়ের প্রতিও থ্যাঙ্কফুল থাকা, প্লাস মায়ের নিজের প্রতি একটা মি টাইম বের করা, প্রত্যেকটা জিনিস ভীষণভাবে ইম্পর্টেন্ট থাকে। যেটার সঙ্গে লেগে থাকে পোস্টমর্টম ডিপ্রেশন। পোস্টমর্টম ডিপ্রেশনে আমি আমার বড় ছেলের টাইমেও প্রচণ্ডভাবে সাফার করেছি এবং ছোট ছেলের টাইমেও সাফার করেছি। ইনফ্যাক্ট আমার যেহেতু দুটো বেবির মধ্যে একটি বছরের গ্যাপ ছিল, তো আমার ওটা না কন্টিনিউ অনেকটা লম্বা টাইম চলেছে। এটা প্রত্যেকটা মায়ের সাথে হয়, কারোর জন্য 2 সপ্তাহ টেকে, কারোর জন্য 2 বছর, কারোর জন্য হয়তো সেটা 5 থেকে 7 বছরও চলে। এবং এটা বাইরে থেকে দেখে বোঝা সম্ভব না, বাইরে থেকে বোঝা সম্ভব না। আমরা অনেক সময় অনেক কিছু বলে ফেলি, হয়তো হাসির ছলে, ঠাট্টার ছলে অনেক কিছু করে ফেলি, যেগুলো হয়তো সেই মাটা হয়তো নিতে পারছে না, বা তার হয়তো সেই কষ্টটা সে হয়তো এক্সপ্রেস করতে পারছে না, সে হয়তো আড়ালে গিয়ে কাঁদছে, বা কষ্টটা সে হয়তো গুমড়ে গুমড়ে নিজের ভেতরে রেখে দিচ্ছে। আরেকটা কথা তার আশেপাশের মানুষের জন্য বলবো, ডিউরিং প্রেগন্যান্সি পিরিয়ড যখন একটা মা 9 মাস বাচ্চাটাকে পেটে ধরে, এবং যখন তার কোলে বাচ্চাটি আসে, সেটি স্বাভাবিক উপায়ে হোক, এখন আইভিএফের মাধ্যমে অনেকে মা হন, প্রত্যেকটা মা আইভিএফ মাধ্যমে যে মা হয়েছেন বা যে হয়তো একটি অনাথ বাচ্চাকে কোলে নিয়ে তাকে মা হয়ে নিজে মা হতে পেরেছেন বা সে বাচ্চাটিকে একটা ছাদ দিতে পেরেছেন, সেও কিন্তু ততটাই মা যতটা আমি একটা বাচ্চা জন্ম দিয়ে মা হয়েছি, সেও ততটাই মা, তারও বুকে ঠিক ততটাই মাতৃত্ব বিরাজ করছে। তো একটা মায়ের সামনে অনেক কিছু বলা, ইনফ্যাক্ট একটা মা কোনো সময় ওই বাচ্চার ডেলিভারির পরের 6-8টা মাস আর ডিউরিং প্রেগনেন্সির 9টা মাস তার সঙ্গে হওয়া প্রত্যেকটা ভালো মন্দ কথা সে কিন্তু সারা জীবন মনে রাখে। ভালো ঘটনাটাকেও সে সারা জীবন বুকে আগলে রাখে এবং যেটা তার সঙ্গে হয়ে যাওয়ার ছোটোখাটো মনের ব্যথা কথা, কারোর কোনো টিপ্পনি, কারোর কোনো খারাপ কথা, প্রত্যেকটা একটা জিনিস একটা মাকে এফেক্ট খুব বাজেভাবে করে। এবার বললে বলবেন যে হ্যাঁ ওটা তো হয়ই, কিন্তু হ্যাঁ হয়, কিন্তু এবং সেটা খুব বাজেভাবে একটা মাকে এফেক্ট করে, যেটা সে কোনো দিনও চাইলে ভুলতে পারে না। তার মৃত্যুর আগের ক্ষণ অবধি তার ভেতরে সেটা থেকে যায়। এটা আমার ক্ষেত্রে নয়, এটা অন্য কারণে, এটা প্রত্যেকটা মায়ের ক্ষেত্রে। পরিস্থিতি এখন এমন যে এই বিষয়গুলো নিয়ে আমরা এখন কথা বলছি, এই বিষয়গুলো নিয়ে আমরা জানছি যে না এগুলো একটা সমস্যা, এগুলো নিয়েও ভাবা উচিত, করা উচিত। তো আমি চেষ্টা করবো এর পরের ভিডিওতে আপনাদের সঙ্গে কিছু ছোট ছোট ট্রিপস অ্যান্ড ট্রিক্স বলার, যেগুলো হয়তো আমি নিজে সাফার করেছি, বাট আমি বলতে চাইছি যে মানে আমি কিভাবে সেই জিনিসটার থেকে বেরিয়েছি বা আমার পরিচিত প্রচুর মায়েদের সঙ্গে, এটা আমার একটা ইয়ে যে আমি অ্যাজ আ হিলারও কাজ করি। আমি প্রচুর, আমি কেন জানি না, আমার সঙ্গে যখনই কোনো মায়ের, আমি স্পেশালি যখন কোনো স্পেশাল বাচ্চার মায়ের সঙ্গে কথা বলি, তাদের সঙ্গে যখন আমার কথা হয়, আমি অ্যাজ আ হিলারও তাদের কাজ করার চেষ্টা করি। কজ আমি মনে করি যে আমি যদি কোনো দিক থেকে কষ্ট পেয়ে থাকি, একটা কোনো মায়ের আমি একটু কষ্ট লাঘব করতে পারি, হয়তো সে হয়তো একটা রাত ঘুমোতে পারবে শান্তিতে। তো এইটা ভেবেই আমি মনে করি যতটা তাকে পজিটিভলি পুশ করা যায়। তো এবার আমি চেষ্টা করবো এই আমার এই মিডিয়ার এই যে আমাদের ডিজিটাল নেটওয়ার্কিংয়ের মাধ্যমে, এর মাধ্যমে যদি আমি 8-10টা মাকে উপকার করতে পারি, তো ডেফিনেটলি এর পরের ভিডিও থেকে কিছু কিছু ছোটো ছোটো ট্রিক্স অ্যান্ড ট্রিপস বলতে থাকবো, যেগুলো হয়তো তোমরা শুনলে হয়তো তোমাদের উপকারে আসবে বা তোমাদের হয়তো একটু হিল হতে সহজ হবে বা আশপাশের মানুষেরা একটু জানার চেষ্টা করবেন। Thank you.